আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদেরকে একটি কবিতা আবৃত্তি করে শোনাবো। কবিতার নাম হচ্ছে চাষার কথা, লিখেছেন মুজিবুর রহমান।
আমরা চাষার দল, আমাদের আছে মনোবল, এবার ভাঙব তোমাদের যত জাঁতাকল। আমরা চাষ করি আনন্দে, সোনার ফসল ফলাই, মাথার ঘাম পায়ে ফেলে তোমাদের অন্ন যোগাই। আমরা সাধারণ জন, অত প্যাঁচ পয়জার বুঝি না, শুধু শোনো বলে রাখি তোমাদের রক্তচক্ষুকে আর আমরা পরোয়া করি না। আমরা সাধারণ চাষি, আমরা ভারতবাসী, খাই এদেশের নুন, আমরা মানব না কোনো কালা কানুন। এবার আমরা বুঝেছি তোমাদের অভিসন্ধি, আর হতে চাই না তোমাদের জালে বন্দি। আর আমরা চাই না দিতে বলিদান আর অকারণে মরতে, এবার আমরা চাই বাঁচতে আমাদের নিজেদেরই শর্তে।